পুজো দিতে গিয়ে ঠাকুরের কাছে কোনোদিন বলি না যে ঠাকুর আমার বাঁচাইরা বাঁচায়রা, ও যে ভাব নি ভাই বিয়ে দিতে পারতেছি না, এনি পরে রয়েছি অনেক কষ্ট নিয়ে বাঁচে, তাই মানে এনি তাকি বলে মানুষের কষ্ট কেউ দেখে না।
আমার তার স্বার্থ
পৃথিবীতে এরকমই যুগ হয়ে গেছে, যার কাছে টাকা নেই সে মানুষই না।
যার কাছে টাকা নাই।
একমাত্র আমি, আমার মতন অসহায় কেউ নেই পৃথিবীতে। এরকম মন দিয়ে কারোর জন্য টানলে কি হবে? মনে কোনো কিছু হয় নাকি? মনে কোনো কিছু হয় না। সব কিছু আছে, মূল ভিত্তি হচ্ছে টাকা। পৃথিবীতে সারা জীবন সবাই আমায় ঠকালো।
কি করবো, টাকা আমি কি করবো বা তো বলে তো টাকা নেই, খারাপ তো লোক তো মাঝে মধ্যে
কোন পাপ করেছিলাম, কোন পাপের ফলে আজকে এই এই জীবনে এসে দাঁড়াইছি।
সব দুনিয়াটাই চালাইতে হয়। এতদিন যে বাধা করতে খাইছি, সব সবাই হয়ে গেছে।
এখন আমার সারাটা জীবনের একটা অভিশপ্ত জীবন নিয়ে বাঁচিয়ে আছি।
কালি বাসায় কালি বাসায়
আমার জন্য ভাই বিয়ে দিতে পারতেছি না, এনি পরে রয়েছি অনেক কষ্ট নিয়ে বাঁচে, তাই মানে এনি তাকি বলে
কালি বাসায় আমার তার স্বার্থ আমার
অনেক কষ্ট নিয়ে আমার বাঁচতে হয়।
আর অনেক দুঃখ
আজকাল মানুষ মানুষের কষ্ট কেউ দেখে না। পৃথিবীতে এরকমই যুগ হয়ে গেছে। পৃথিবীতে যে যেভাবে ইনকাম করুক না কেন, টাকাই সব কিছু। যার কাছে টাকা নেই সে মানুষই না।
যার কাছে টাকা নাই সে কোনো তার কোনো মূল্য নাই। তাই আমরাও যথেষ্ট কোনো মূল্য নেই। এটা হচ্ছে কথা। এই বয়সে হচ্ছে টাকার জন্য কত কিছু কোনো তাই আমি সবসময় ঠাকুর কাছে মানুষ কাঙাল, আমি জানি সবাইকে চিকিৎসা করতে হয়, সেই চিন্তা আমার ভিতরে হয়, ওই জন্য পয়সা দিতে হয় সবসময়
পুজো দিতে গিয়ে ঠাকুরের কাছে কোনোদিন বলি না যে ঠাকুর আমার বাঁচাইরা বাঁচায়রা, ও যে পাপ করে আইছি, আমি তো গীতা পড়ি, আমি বুঝি কোন জন্মে পাপের ফল পাচ্ছি। আর এখন পাপের থেকে কর্মফলটা ভোগ করে আমি আর মরে যেতে পারলেই সব থেকে বাঁচিয়ে যেতাম।
আমি বুঝি না, আমি তো বুঝি যে টাকার কিছু নেই।
আমার মতন এই রকম ভাবে পৃথিবীতে কোনো মানুষ পৃথিবীতে কোনো মতে এত অসুখী হয়ে বসবাস করতেছে না। পৃথিবীতে একমাত্র আমি, আমার মতন অসহায় কেউ নেই পৃথিবীতে। এরকম অবস্থায় আমি এখন চলতেছি। কত কিছুই না শুনতে হয়। এই সমস্ত বোঝা কোনোদিন মাথায় নেওয়া যায় যে আজকে আমার জন্য আমার ভাই বিয়ে দিতে পারতেছে না, এর মতন পাপের জীবন কোনোদিন থাকে কিছু? এই সমস্ত পাপ পাপ না হলে এই সমস্ত শুনতে, আর আমার কর্মফল কোথায় নিয়ে দাঁড় করাইছে আমারে,
তোর কর্মফল মা কর্মফল তো আল্লাহ, তোর কর্মফল আল্লাহ, তোর সংসার ভাঙার বাপ আল্লাহ, এই বিদেশি লোকের সাথে তা নাহলে তোরই নাতি তোরই নাতি
সব আমি বুঝি। কোন জায়গার কোন কষ্টে আমি পাচ্ছি।
কর্মফল আল্লাহ, তোর কোনো বাপ
আজ কত বছর হয়ে গেছে মনে আসতে পারি না, শুধু মানুষের দেখানোর জন্য যেটুকু আসা সেইটুকু শুয়ে পড়লি ভাবি যে এইভাবে মানুষ বাঁচে থাকতে পারে।
কর্মফল তা নাহলে তোর সংসার ভাঙার শাস্তি আমার আল্লাহ।
পৃথিবীতে পৃথিবীতে এইভাবে বাঁচে থাকা যায় না।
মা তোর দূরের সন্তান তো মা বাপ ছাড়া খারাপ বড় ইয়ে বাবা খারাপ হলে তা নাহলে তো খারাপ হতো না। আমার বাচ্চা দেখলি আমার মেয়ে যে বিদেশি লোকের সাথে যাতে ওই বিদেশি তোরা মেয়ে তা নাহলে তাই আমি যে না আমি
আমার হচ্ছে কর্মফল, কর্মফল না হলে যার সাথে দেখে শুনে বিয়ে করলাম সেই এই করলো, আর তারপরে এ নিয়ে এসে এই হলো, এই সমস্ত সব আমার কোন পাপের ফল আমি এই জন্মে পাচ্ছি।
আর বাবা বাবা
এখন আমার শুধু একটা ভাবনা, এই জীবন কি কোনোদিন শেষ হবে না? নয় নয় ঠাকুর ভালো জীবন দাও, নয় মৃত্যু দাও, এর দুটোর একটা করো ঠাকুর।
হবে হবে
এই জীবন আমি আর সহ্য করতে পারতেছি না।
তোর কান্দা দিয়ে মা আমি মা তো আমার খারাপ হবে আমার হয়
দিয়ে দেখে একদিন না একদিন এই সব কিছু ঠিক হয়ে যাবে যদি বাঁচে তাই। আর যদি তার আগে মরে যায় তাহলে তো কোনো কথাই নেই। পৃথিবীতে সব কিছু তো পয়সা, যার পয়সা নেই আপন জনও তার থাকে না। আজকে যদি আমার কাছে পয়সা থাকতো তাহলে আজকে আমার আপনজন থাকতো সবাই। পরের বাড়ি যদি কাজ করি তাও ঠিক খাত, তারা খাতি দেবে, থাকতে দেবে। আমার ভাত আর একদিনের জন্য এই বাড়ি রান্না হয় না।
বিপদে যদি আজকে না পড়তাম তাহলে মানুষ কোনোদিন চিনতে পারতাম না যে মানুষ এরকম হতে পারে। সবাই আস্তে আস্তে চিনে যাচ্ছে। ভগবান যদি কোনোদিন দিন দেয় সেদিন ই করবো, আর যদি কোনোদিন দিন না দেয় তাই সেদিন করবো না।
যদি কেউ যাই করো না কেন, তুমি কোনোদিনও বাবা মার সংসারে এসে দেখো না, বাবা মার সংসারে যে কী কষ্ট গেছে, মেয়ের বিয়ে করে এসেছে তারাই বুঝতে পারে। কিন্তু বাবা মার সংসারে দেখাকে যে কী, বাবা মার সংসারে এসে থেকো না। বাবা মা তখনই ভালো যতক্ষণ পর্যন্ত তুমি শ্বশুর বাড়িতে ভালোভাবে সংসার করতে পারবে, আসবে। তাহলে একটা সময় বাবা মা সংসার ছেড়ে আসলে মানুষ এত বোঝা হয়ে যায়। আজকে আমি নিজের জীবন দিয়ে বুঝতে পারছি। আজকে রবিবারের দিনটা আমার যেভাবে কাটলো সেভাবে হামেশা প্রায়ই কাটতে থাকে। তোমরা তো সকলেই দেখো আমি সকাল থেকে ঘুম থেকে উঠে কত কত কাজকর্ম সব কিছু করে বাইরে কাজে যাওয়া ধরেছি, মেয়েকে নিয়ে থাকি, সব কিছু সম্পর্কে জানো তো। তোমার কাছ থেকে কোনো কিছু শেখার আছে তোমাদেরকে, আমার কাছ থেকে অনেক কিছু শেখার আছে, তাই স্কিপ না করে আর কি ভিডিওটা পুরো দেখো। আজকে তোমাদের শুধু আমি এই একটা কথাই বলতে চাই, কোনো দিন যদি কোনো স্বামীর সাথে বনিবানা নাই হতে পারে জীবনে, মানুষের সবাই একরকম হয় না, তো তোমরা কাজ করে খেও তো, কিন্তু কোনো দিন বাপের বাড়িতে এসে থেকো না। নিজের মানুষে যদি আঘাত দেয় সে আঘাত সহ্য করা যায় না। এখন বিকালবেলায় আমি এই যে ছটা বাজে, ছটার সময় ভিডিওটি তোমাদের মানে ছটার সময় এখন দিচ্ছি। আর যে আগের যেটুক তোমাদের ওটুক তো মানে আগে যেটা দেখতে পেয়েছি ওটা সকাল থেকে। আজকে সকালের রবিবারের দিন আমার যে কীভাবে দিনটা গেছে, আর এখনও যে ভালো আছি তা না, এখনও সেইভাবেই দিনটা যাচ্ছে। কিন্তু তোমাদের সঙ্গে আমি শেয়ার করার জন্য আজ শুধুমাত্র এখন আমি ক্যামেরার সামনে এসেছি। শুধু তোমাদের কাছে একটা কথা বলতে চাই বন্ধুরা, মা বাবা সবার ভালো চায়, সেটা সবাই জানে যে মা বাবার থেকে কেউ ভালো চাইতে পারে না, কিন্তু তারপরেও এমন একটা সময় থাকে যখন মানুষ না বোঝা হয়ে যায়। পৃথিবীতে আমার মতন অসহায় মানুষ পৃথিবীতে কেউ নেই। আমি যখন সমাজের একটা জঘন্য একটা কুকুরের ওই যেটুকু আমার যতটুকু মূল্য তার থেকে একটা কুকুরের মূল্য অনেক বেশি। একটা পুরো একটা কুকুরের মতো হয়ে গেছি। তোমাদের সঙ্গে ভিডিওতে আমি দেখাই না, আমি কখনো মন খারাপ করে না, যতক্ষণ না পারি ততক্ষণ তোমাদেরকে দেখাই না, হাসি খুশি থাকার চেষ্টা করি। বাইরেও তাই সব জায়গায় হাসি খুশি থাকার চেষ্টা করি, কিন্তু যখন আর সহ্য হয় না তখন আর পারি না, তখন চলে আসি। আজকে রবিবারের দিনটা যে আমি কিভাবে কাটালাম শুধু ভগবান উপরে আছে, ভগবান জানে। আর আমি তোমাদের সঙ্গে যতটুকু একটু একটু শেয়ার করলাম।
আজকে আমার ক্রাইসিসটা তোমাদের তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আমার কিন্তু শেয়ার করার একটা উদ্দেশ্য, বাবা মা যতই ভালোবাসুক না কেন, জীবনে কোনো ক্রাইসিসে বাপের বাড়িতে কেউ থেকো না। যদি শ্বশুর বাড়িতে সবার কপাল একরকম হয় না, না থাকতে পারো তাহলে পরের বাড়ি কাজ করে খেও, কিন্তু বাপের বাড়িতে থেকো না। বাপের বাড়িতে থাকা যে কি কষ্ট সে আমি এখন হাড়ে হাড়ে বুঝতে পারি। এখন শুধু ভাবি একটা কুকুরের কুকুরেরও যতটুকু মূল্য আছে আমারও ততটুকু মূল্য নেই। কি আছে আমার, কি ভরসায় থাকি, আদৌ আমার জীবনে কোনোদিনও এই ক্রাইসিসের মুক্ত হতে পারবো? এখন তো মনে হচ্ছে এখান থেকে মুক্ত হওয়ার একমাত্র পথ আত্মহত্যা। আমাকে মনে হয় এখন আত্মহত্যার পথই বেছে নিতে হবে। বাপের বাড়িতে থেকে যদি নিজেকে যদি দায়ী মনে হয় তাহলে সেভাবে থাকা যায় না। আমার আমাকে এখন নিজে কেমন যদি আমার জন্য আমার ভাইয়ের বিয়ে না হয়, সেটা ভাবতে গেলে আমার সহ্য করতে পারছি না। আমি আমার নিজের বাবা, আমার নিজের বাবা আমাকে নিজেই বলল, বলল কি আমি না থাকলে দেখে আমার ভাইয়ের এতদিন বিয়ে দিয়ে দিত। এখন আমার মনে হচ্ছে যে আমি যদি মরে যেতে পারতাম তাহলে সব থেকে ভালো হতো। বন্ধুরা কি করে আমি এখন আজকে যেমন কি ক্রাইসিসে দিনগুলো কেটেছে আমি তোমাদের সঙ্গে বলে বোঝাতে পারবো না যে কি কষ্টের ভিতরে কেটে কাটিয়েছি। কালকে দুপুরবেলা ভাত খেয়েছি, রাতের বেলা ছেপ একটা রুটি খেয়েছি। তারপরেও যেন গাইস প্রতিদিন আমার মা আমাকে ডাকে রুটি খেতে, ভাত খেতে। কালকেও আমাকে দশটার দিকে আমি একটা মাত্রই বাসি শুকনো রুটি খেয়েছি, আর কিছুই খাইনি। আজকে সকালবেলার দিকে, আর সকালবেলা যখন তখন আমার সঙ্গে কথা বলছে না, শুধু শুধু কেন এরকম করছে আমার জানি না। তারপরে যখন বারোটা বাজে নিজেরা খেয়ে নিয়েছে, বারোটা বাজে তখন আমাকে খাওয়ার কথা বলছে, আমি খাইনি। সাড়ে তিনটে বেজে গেছে, তারপরে এসে ডেকে ডুকে, বাড়িতে তো কুকুর পুষলেও খেতে দিতে হয় না, কুকুরের আর আমার মধ্যে কোনো পার্থক্য নেই। আমি যে যেভাবে বেঁচে আছি, যেভাবে বেঁচে আছি আমি এভাবে যেন কোনো মানুষ না বাঁচতে পারি এই পৃথিবীতে। এরকম মনে না শান্তি নিয়ে পৃথিবীতে কেউ আমার মতন দ্বিতীয় কোনো মানুষ নেই যেভাবে বেঁচে আছে। আর আমি আমি শুধু মানুষকে দেখানোর জন্য হাসি গাই। আমি পাঁচ বছর হয়ে গেছে মনে মনের থেকে হাসতে পারি না। এই কষ্টগুলো কেউ দেখে না। এখন মানুষ মানুষ আত্মীয় স্বজনরাও যদি মানুষের টাকা না থাকে তাহলে কেউ খোঁজ খবর নেয় না। আজকাল যুগটা যে কী হয়ে গেছে, কেউ কাউকে ভালোবাসে না, শুধু সবাই টাকাকে ভালোবাসে। আর এখন আমার অবস্থা এমন হয়েছে যে আমার কাছে এখন কিছুই নেই, কেন আমাকে মানুষ ভালোবাসতে যাবে? আমি তো এখন যেখানে থাকবো সেখানে তাদেরকেই আমাকে দেখতে হবে, তাদের কথা আমার সঙ্গে বললে বা কি আর না বললে বা কি।
এই পৃথিবীতে গাইজ আমার মতন অমূল্য, মানে আমি একদম পুরো মূল্যহীন, কোনো মূল্য নেই আমার জীবনে। আমি বা বেঁচে থাকলে বা কি, আমি মরে গেলে বা কি, আজকে যে কী কষ্টভাবে আমার দিনটা গেল আমি বলে বোঝাতে পারবো না। আমি এখন কি বলছি কি করছি আমি জানি না। শুধু তোমাদের কাছে অনুরোধ, যদি স্বামীর সঙ্গে মনিবনা না হয়ে থাকে তাহলে বাপের বাড়িতে কেউ থেকো না। আর এই দ্বিতীয় বিয়ের কথা, দ্বিতীয় বিয়ে তো আমি করবো না বলে আমার বাড়ি থেকে আরও বেশি বেশি সমস্যা হয়েছে। আমাকে বলেছিল দ্বিতীয় বিয়ে করার জন্য, কিন্তু আমি দ্বিতীয় বিয়ে করতে রাজি নেই বলে আর আমি বলে বলছে আমি দুদিন পরে কোথায় যাব, কোথায় থাকবো, আমি নিজেই জানি না আমি কোথায় যাবো কোথায় থাকবো। খুব কষ্টের ভিতর দিয়ে দিন কাটাচ্ছি বন্ধুরা। কেউ কারোর কষ্টটা বোঝে না, কেউ বোঝে না কারোর কষ্ট। নিজের দুঃখ নিজের কষ্ট দেখানো মতন আমাকে কেউ নেই। আমার সারাটা দিন আজকে অসম্ভব যন্ত্রণার ভিতর দিয়ে আমার দিন কেটেছে। এভাবে যখন আমি বাঁচতে চাই না ঠাকুর, এভাবে আর বাঁচতে চাই না, এর থেকে আমাকে মরে যাওয়া অনেক ভালো।